RG কর কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। আর RG কর কাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। গ্রেপ্তার করে তাকে দফায় দফায় জেরা করে একেবারে বিস্ফোরক তথ্য হাতে পেয়েছিল পুলিশ। কিন্তু এই মুহূর্তে তদন্তভার সিবিআইয়ের হাতে সঁপে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কারণ চিকিৎসকের বাবা এবং মা তারা গিয়েছেন হাইকোর্টে সিবিআই তদন্তের দাবিতে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন রবিবার পর্যন্ত কলকাতা পুলিশকে সময় দিয়েছিলেন, তদন্তের অগ্রগতি না হলে এই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু কলকাতা হাইকোর্ট তার আগেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। জোর কদমে চলছে সিবিআই তদন্ত। আর সিবিআইয়ের হাতে এই মুহূর্তে রয়েছেন সঞ্জয় রায়। সঞ্জয় রায় ছাড়াও কলকাতা হাইকোর্টের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে চতুর্থ দিনে জেরা চললেও এখনো পর্যন্ত গ্রেপ্তার হননি সন্দীপ ঘোষ। কবে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হবেন এই প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। সন্দীপ ঘোষকে জেরা করে তাকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে, কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে নির্যাতিতার পরিবারের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়কে জেরা করে তার গতিবিধি পরীক্ষা নিরীক্ষা করে তার মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে একেবারে চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন কি করেছিলেন সঞ্জয় রায়, হাসপাতালে তার গতিবিধি কি ছিল, একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। সিবিআইকে যেমন জেরায় ফাঁস করেছেন, সবকিছু সবকিছু বলে দিয়েছেন সঞ্জয় রায়, তার সাথে সাথে তার গতিবিধি ট্র্যাক করেও কিন্তু চমকে ওঠার মতো তথ্য পেয়েছে সিবিআই। তবে সঞ্জয় রায়ের সাথে আর কারা কারা জড়িত ছিল সেই নিয়ে কিন্তু সিবিআই জানার চেষ্টা করছে, সঞ্জয় রায়কে জেরা করছে। তবে সে ব্যাপারে সঞ্জয় রায় কি তথ্য দিয়েছেন সিবিআইকে সেটা কিন্তু এখনও প্রকাশ্যে আনেনি সিবিআই আধিকারিকরা। শুধু সঞ্জয় রায় নয়, তার সাথে সাথে চিকিৎসকের সঙ্গে যে সমস্ত ডাক্তার যারা ডিনার করেছিলেন তাদেরকেও কিন্তু জেরার জন্য ডেকে পাঠানো হয়েছে। এছাড়াও মৃতা চিকিৎসকের হবু স্বামী তাকেও কিন্তু জেরার জন্য তলব করেছিল সিবিআই, কারণ তাকে জানতে চেয়েছিল শেষ কি কথা হয়েছিল, কি জানিয়েছিল মৃতা চিকিৎসক। এমনকি মৃতা চিকিৎসকের বাবা মায়ের সাথেও বারবার কথা বলছেন সিবিআইয়ের আধিকারিকরা, ক্লু খোঁজার চেষ্টা করছেন মেন অপরাধীকে। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়কে জেরা করে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
RG কর কাণ্ডে সিবিআই তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একেবারে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো বিস্ফোরক তথ্য সামনে আসছে। সঞ্জয় রায়ের পর সামনে আসছে কি আর কোনো নাম? সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে কি মিলল কোনো বড় সূত্র? নির্যাতিতার পরিবার থেকে সাধারণ মানুষ সকলের নজরই কিন্তু এখন সেই দিকে। এরই মধ্যে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় একমাত্র ধৃত অভিযুক্ত সঞ্জয় সম্পর্কে নতুন তথ্য সামনে আসছে সিবিআই সূত্রে। সিবিআই সূত্রে খবর, ঘটনার দিন হাসপাতালে তিন তিনবার এসেছিলেন সঞ্জয়। প্রথমবার সঞ্জয় RG কর হাসপাতালে ঢোকে সন্ধে ছটায়। জানা যাচ্ছে সঞ্জয়ের সঙ্গে ছিল সৌরভ নামে এক সিভিক ভলেন্টিয়ার। এই সিভিক ভলেন্টিয়ার সৌরভের দাদা ভর্তি ছিল RG কর হাসপাতালে সার্জারি ওয়ার্ডে। সেখানে যায় তারা। কিছুক্ষণ পরই হাসপাতাল থেকে বেরিয়ে যায় দুজনেই। আবার রাত এগারোটার সময় RG কর হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টে ঢোকে সঞ্জয়। এবারও কিছুক্ষণ থাকার পর হাসপাতাল থেকে বেরিয়ে যায় সঞ্জয়, তেমনটাই খবর সিবিআই সূত্রে। তৃতীয়বারের জন্য ভোর চারটে তিন মিনিটে হাসপাতালে ঢোকে সঞ্জয়। ঘটনার দিন কেন বারবার হাসপাতালে এসেছিল সঞ্জয় জানতে RG কর মেডিকেলের একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। সিবিআই সূত্রে খবর, হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, নিরাপত্তা কর্মী মিলিয়ে প্রায় কুড়ি জনের বয়ান রেকর্ড করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। প্রত্যেকের কাছে জানতে চাওয়া হয়েছে ঘটনার দিন রাতে কি কি দেখেছিলেন তারা, হাসপাতালে কার কার যাতায়াত ছিল, সেদিন রাতে কে কে এসেছিল হাসপাতালে, কোথায় কোথায় তারা ঘুরে বেড়াচ্ছিল। এছাড়াও ধৃত সঞ্জয় রায় সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানতে চাইছে সিবিআই আধিকারিকরা। সিবিআই এখন জানতে চায় সঞ্জয় কি একাই ছিল নাকি আরও কাউকে দেখা গিয়েছিল ওই দিন তার সঙ্গে, যার বা যাদের ভূমিকা সন্দেহজনক ছিল। এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার পাশাপাশি চারতলার সেমিনার হলের পাশের অংশ কবে ভাঙা হচ্ছিল, কেন ভাঙা হচ্ছিল সেই বিষয়েও তথ্য হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, নিরাপত্তা কর্মীদের কাছে জানতে চাওয়া হচ্ছে। আজ ফের একবার সন্দীপ ঘোষকে দফায় দফায় ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে সিজিও কমপ্লেক্সে। সন্দীপের বয়ানের সঙ্গে সাক্ষীদের বয়ানে বিস্তর অমিল রয়েছে বলে সূত্রের খবর। নিজের বয়ানও বারবার বদল করছেন সন্দীপ ঘোষ। চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় RG কর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে এমনই দাবি করছে সিবিআই আধিকারিকরা। অর্থাৎ সন্দীপ ঘোষ তিনি বারবার নিজের অবস্থান, নিজের বয়ান বদল করছেন। প্রথম দিন থেকেই কিন্তু সন্দীপ ঘোষের বয়ান রেকর্ড করছে সিবিআই আধিকারিকরা। তবে সবথেকে রহস্যজনক বিষয় হলো সন্দীপ ঘোষকে কেন হেফাজতে নিয়ে জেরা করা হচ্ছে না? মৃতার পরিবারের তরফ থেকে এই প্রশ্নটাই উঠে গেছে। কেন সন্দীপ ঘোষকে প্রতিদিন রাতে ছেড়ে দেওয়া হচ্ছে, কেন তাকে বাড়িতে যেতে দেওয়া হচ্ছে? কারণ তিনি এতটাই প্রভাবশালী, তিনি প্রমাণ লোপাট পর্যন্ত করে দিতে পারেন।
তার মধ্যেই কিন্তু এই কাণ্ডে আজ নয় কাল সন্দীপ ঘোষ যে গ্রেপ্তার হতে চলেছেন তেমন কিন্তু ইঙ্গিত মিলছে সিবিআই সূত্রে। কারণ সন্দীপ ঘোষ যে সমস্ত বয়ান দিচ্ছেন তার সাথে সাক্ষীদের বয়ান, এমনকি সঞ্জয় রায় যে সিভিক ভলেন্টিয়ার, যে মেন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছেন তার বয়ানের কোনো মিল নেই। বয়ানের পুরো একেবারে আকাশ পাতাল তফাত। তবে আজ যা বলছেন কাল তার কিন্তু উল্টো কথা বলছেন সন্দীপ ঘোষ। তদন্তকে ভুল পথে চালনা করার চেষ্টা চালাচ্ছেন এই সন্দীপ ঘোষ। ইস্তফা দিয়ে বড় বড় ডায়লগ দিয়েছিলেন এই সন্দীপ ঘোষ। তিনি নাকি হাসপাতালে এসে ভোল পাল্টে দিয়েছেন, তোলাবাজি বন্ধ করে দিয়েছেন, এমনই একাধিক বিস্ফোরক দাবি করেছিলেন। প্রভাবশালী নেতাদের হাত ছিল এই তোলাবাজিতে, তাদের কাছে যেত টাকা, এমনই দাবি করেছিলেন এই সন্দীপ ঘোষ। আর এবার কিন্তু সন্দীপ ঘোষের কপাল পুড়তে চলেছে, কারণ সিবিআইয়ের খপ্পরে পড়েছে সন্দীপ ঘোষ। সিবিআই আধিকারিকরা কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে। আর এই সঞ্জয় রায়কে জেরা করে উঠে এলো আর এক সিভিক ভলেন্টিয়ারের নাম, তার নাম সৌরভ। সৌরভকেও কিন্তু দেখা গিয়েছিল আরজিকর হাসপাতালে। আরজিকর হাসপাতালে গিয়েছিলেন সৌরভ। তবে সৌরভ যে গিয়েছিল আরজিকর হাসপাতালে সঞ্জয়ের সাথে, সৌরভের দাদা নাকি ভর্তি ছিল সার্জারি বিভাগে। তাকে দেখে কিছুক্ষণের মধ্যেই তারা বেরিয়ে যায়। তবে রাত এগারোটার পর ফের সঞ্জয় রায় ফিরে আসেন, চেস্ট মেডিসিন বিভাগে ঢোকেন, যেখানে কর্মরত ছিলেন মৃতা চিকিৎসক। এখান থেকেই কিন্তু রহস্য শুরু হয়ে যায়। সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য। তারপর ফের ভোর চারটের পর চারটে তিন মিনিটে হাসপাতালে আসেন সঞ্জয় রায়। তাকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে। একদিকে যেমন পুলিশ পেয়েছিল, সেই সমস্ত তথ্য তুলে দেওয়া হয়েছে সিবিআইয়ের হাতে। সিবিআইও কিন্তু তাদের নিজেদের মতো করে জেরা চালাচ্ছে, একেবারে কড়া ডোজে চলছে এই জেরা। তার সাথে সাথে সাক্ষীদের বয়ানও রেকর্ড করা হয়েছে, চিকিৎসকদের বয়ান নেওয়া হয়েছে এবং সন্দীপ ঘোষ যে আসল ঘুঘু, সেই ঘুঘুর সাথে কিন্তু এই সমস্ত সাক্ষী থেকে শুরু করে চিকিৎসক এবং সঞ্জয় রায় যে মেন কালপিট, তার বয়ানের বিস্তর ফারাক। সন্দীপ ঘোষ কবে জেলে ঢুকতে চলেছেন, কবে গ্রেপ্তার হতে চলেছেন, কি হতে চলেছে আগামী দিনে, আর কে কে জড়িত ছিল, তাদের নাম কবে সামনে আসতে চলেছে, নাকি সিবিআই তাদের নাম ইতিমধ্যেই পেয়ে গেছেন সঞ্জয় এবং সন্দীপকে জেরা করে, কি হতে চলেছে, কাকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে সঞ্জয় এবং সন্দীপরা? সঞ্জয় রায় নিজেকে বাঁচাতে কিন্তু অবশেষে মুখ খুলেছেন, মুখ খুলে কিন্তু একের পর এক তথ্য দিচ্ছেন, কিন্তু কারা জড়িত ছিল সেই সমস্ত তথ্য কিন্তু এখনো পর্যন্ত দেননি। তবে সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করে আরও এক সিভিক ভলেন্টিয়ার সৌরভের নাম পাওয়া গেছে। আর এই সৌরভকে কিন্তু এবার টার্গেট করছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেহেতু সঞ্জয় রায়ের সাথে সৌরভ সন্ধ্যে সাড়ে ছটার পর হাসপাতালে গিয়েছিল। যেহেতু ওই দিনই এই ঘটনাটি ঘটেছিল রাতের দিকে, তাই সৌরভকেও কিন্তু প্রশ্ন করতে চায় সিবিআই আধিকারিকরা, কেন তিনি সঞ্জয়ের সাথে গিয়েছিলেন। এবং যেটা জানা যাচ্ছে সৌরভের দাদা ভর্তি ছিল, কিন্তু দাদা ভর্তি ছিল তিনি কেন একা এলেন না, কেন সঞ্জয়কে নিয়ে এলেন? এবং তারপর সঞ্জয় হাসপাতালে কি করেছিল, কার সাথে কথা বলেছিল, কি কথা বলেছিল, এমন নানান প্রশ্ন কিন্তু সৌরভকেও করতে চাইছে সিবিআইয়ের আধিকারিকরা। তাই শেষ পর্যন্ত এই কাণ্ডে কি কি তথ্য উঠে আসে, মেন মাথা কবে ধরা পড়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।